আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন, fishing tec Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম মূলত একটি বিশেষ কারণে। কারণটি হলো, যারা এই আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোয়াল মাছ ধরা মেডিসিন, তারপর এটা মাদার টিংচার, যেটা মেড জার্মান কোম্পানির, একদম অরিজিনাল জার্মান কোম্পানির মেডিসিন কিন্তু এটা। তো যাই হোক, যারা বাংলাদেশ থেকে বিশেষ করে মেডিসিনগুলো নিতে চান তাদের জন্য কিন্তু সুখবর আছে এবং দুঃখের বিষয়ও আছে, সেটাও কিন্তু আমরা ভিডিওর শেষে বলবো। এবং এই মেডিসিনে আদৌ কি মাছ ধরা সম্ভব এবং ধরা যায় কি না, সেটাও কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। কিসের জন্য না, আমি তো যেগুলা মারি হয়তো আপনারা বিশ্বাস করতে পারেন, অনেকজনে বলতে পারেন যে এটা হয়তো অন্য বস্তু দিয়ে আপনি ধরতেছেন, ধরার পরে আমাদেরকে বলতেছেন যে মাদার এসআর ফোর্টিটা মাদার টিংচার দিয়ে বোয়াল মাছ ধরা যায় ইত্যাদি ইত্যাদি। আপনারা কিন্তু অনেকজনে ভাবতে পারেন। তো আপনাদেরকে আমি সরাসরি যেগুলা মানুষের ফটো পাঠিয়ে দিছে মাছ ধরিয়া, সেই ফটোগুলা আপনাদেরকে শেয়ার করি। চলুন আমরা এক এক করে ফটোগুলা দেখি, তারপরে বিস্তারিত কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কথা বলবো।
তো বন্ধুরা, এই হচ্ছে দেখুন মাছ, এগুলা কিন্তু এক একজনে এক একটা করে ফটো মারে পাঠিয়ে দিছে। যারা দেয় নাই তাদেরকে কিন্তু দেখাইলাম না। এক একটা কিন্তু অনেক বিগ সাইজের মাছ, দেখুন কত বড় বড় সাইজের মাছ। এই হচ্ছে মূল বিষয়, বিশ্বাস অবিশ্বাস আপনাদের।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পারলেন একাধিক মানুষ কিন্তু আমার কাছ থেকে, এই সাদ্দাম ভাইয়ের কাছ থেকে মেডিসিন সংগ্রহ করে কিনে নিয়ে কিন্তু বোয়াল মাছ ধরছে। ধরার পরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফটো মারিয়া পাঠিয়ে দিছে। হয়তো অনেকজনেই কিন্তু ফটো মারিয়া দিতে পারে নাই, বা তারা অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপগুলো চালাইতে পারে না, এবং কত কিছু কিছু মানুষ আছে তারা জাস্ট খালি ফোনটা রিসিভ করতে পারে। যাই হোক, যারা যারা বাংলাদেশ থেকে নিতে চান, এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার, দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিতেছি। লাস্টে যেটা আপনার নাইন ফাইভ নাম্বারটা, যেটা আপনার eight six three eight three one four three nine five, লাস্টে যেটা নাইন ফাইভ নাম্বার, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। আর যেটা লাস্টে আপনারা ছাব্বিশ দেখতে পারতেছেন, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাই, অনলি খালি আপনারা ফোন করতে পারবেন এটার মধ্যে। তো বিশেষ করে কথা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনারা কিভাবে নেবেন। আমরা ইতিমধ্যে কিন্তু বিগত এক মাস থেকে কিন্তু আমরা এক মাসের দেড় মাস থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন থেকে আমরা অনলাইন সার্ভিস চালু করেছি, D T S D T C courier service, all India courier service কিন্তু আমরা ইতিমধ্যে আরম্ভ করে দিয়েছি। আপনারা আপনাদের অ্যাড্রেস লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তারপরে আপনার কীভাবে আপনার যে অ্যাড্রেসে আপনারা দিয়ে পাঠাবেন সেই অ্যাড্রেসে কিন্তু আমরা আমাদের দায়িত্ব হিসাবে আমরা মালটা আপনাদেরকে পৌঁছে দেবো। যদি আপনি আপনার অ্যাড্রেসে মাল না পান তবে আমরা পুনরায় আপনাদেরকে মাল পাঠাবো, অথচ আপনাদের যে পেমেন্টটা করবেন আপনারা সেই পয়সাটা কিন্তু আপনারা ঘুরিয়ে পাবেন আমার মাধ্যমে। আপনারা সাদ্দাম ভাইকে বিশ্বাস করতে পারেন। আমি কারো একটি টাকা মেরে খাওয়ার জন্য এখানে প্ল্যাটফর্মে এসে বসি নাই। কথা হচ্ছে যে আপনারা সততার সঙ্গে আপনারা পয়সা পাঠাবেন, আমিও সততার সঙ্গে গ্যারান্টি সহকারে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই সাদ্দাম ভাইয়ের। আপনারা হয়তো যারা বস্তুগুলো সংগ্রহ করতে চাইতেছেন তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে নিতে চান, সুখের বিষয় হচ্ছে আমরা ডিএসএল কুরিয়ার সার্ভিস আমাদের আছে, ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস। শুধু বাংলাদেশ থেকে না, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থেকেই মেডিসিনগুলা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এর শর্তটা হচ্ছে আপনি যদি আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে মেডিসিনটা সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, তবে আপনি একটা মেডিসিন নিলেই কিন্তু আমরা পাঠাতে পারবো না, কমপক্ষে আপনাকে পাঁচটা মেডিসিন নিতে হবে। কিসের জন্য না, আপনি যদি বলেন, বলতে পারেন ভাই আমি কিন্তু পাঁচটা মেডিসিন নিব না, আমি একলা মানুষ, আপনার বন্ধু বান্ধব আরও দুই চারজন আপনি সহযোগী নেন, যাতে আপনার এই চার পাঁচটা মেডিসিন দিলে কি হবে, আমাদের ডিটিসি যেটা কুরিয়ার সার্ভিস আমাদের বাড়ি থেকে কিন্তু তিনশো কিলোমিটার দূরে, তো বুঝতে পারতেছেন একটা মেডিসিন যদি আমরা ওই কুরিয়ার সার্ভিসে জমা দিতে যাইতে চাই তবে আমাদের কতটা খরচা হবে তিনশো কিলোমিটার যদি আমরা যাই। সেক্ষেত্রে আমি যার জন্য আমি বলছি যদি আপনারা বাংলাদেশ থেকে বা বাংলাদেশের যে কোনো রাষ্ট্র থেকে নিতে চান তবে আপনারা কি করবেন, কমপক্ষে পাঁচজন মিলিয়ে পাঁচটা মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন। মেডিসিনটার দামটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জার্মান কোম্পানির মেডিসিন পাবেন। আপনাদেরকে আমি জার্মান কোম্পানির মেডিসিনই দিব, তবে ইন্ডিয়ান টাকা চোদ্দোশো করে টাকা আপনাদেরকে পে করতে হবে। আর টাকাটা আপনারা কিভাবে দিবেন সেটাও কিন্তু আমি বলতে পারবো না। আমাদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন, আপনাদের অ্যাড্রেসে মালটা পাঠিয়ে দেওয়ার পরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিসিভ দেওয়া হবে যে আপনাদের মালটা আমরা পাঠিয়ে দিছি। এই হচ্ছে মূল বিষয়। আর আপনারা কি জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, চাইলে আপনারা ফোন করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।